নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে আপনাদের ডিনারে দারুণ স্বাদের একটা লোভনীয় রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি কিছু পেঁয়াজ আর দুটো রসুন নিয়েছি। এখন এই পেঁয়াজ রসুন থেকে আমি খোসা ছাড়িয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, পেঁয়াজ রসুন থেকে খোসা ছাড়িয়ে ধুয়ে আমি কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই বন্ধুরা, যেদিন এই রেসিপিটা করবেন সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে রসুনগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই রসুনগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। রসুন কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই রসুনগুলো আমি তুলে নিচ্ছি। তুলে অন্য একটা প্লেটে রেখে দিলাম। এখন আমি ওই তেলের মধ্যে ভেজে নেব পেঁয়াজগুলো। আর পেঁয়াজগুলো যখন ভাজবেন অবশ্যই একটুখানি নুন দিয়ে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। সাথে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। পেঁয়াজগুলো তুলে নেবার পর ওই কড়াইতে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। কিছুক্ষণ পর যখন দেখবেন আবারও তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে কিছু শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিতে হবে। দেখুন, লঙ্কা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই লঙ্কাগুলো আমি তুলে নেব। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সব কিছুই ভালো করে ভেজে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, থালাতে নিয়ে নিতে হবে সামান্য একটু নুন। নুন কিন্তু বন্ধুরা খুব একটা বেশি নেওয়া যাবে না, তার কারণ আমি যখন এই পেঁয়াজগুলো ভেজেছি তখন কিন্তু একটুখানি নুন দিয়ে ভেজেছি, সেজন্য কিন্তু অবশ্যই মানে পরিমাণ মতো নুন দিয়ে এই লঙ্কাগুলো চটকে নিতে হবে। আমি একটু ঝাল বেশি খাই জন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আপনারা কিন্তু ঝাল অল্প খেতে চাইলে এত লঙ্কা দেবেন না, একটু কম করে দেবেন। আর এইভাবে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন, শুকনো লঙ্কা কিন্তু খুব ভালো করে চটকানো হয়ে গেছে। তার সাথে আমি এই কাঁচা লঙ্কার দুটোও চটকে নিচ্ছি। দেখুন, লঙ্কা কিন্তু খুব ভালো করে চটকানো হয়ে গেছে। এখন আমি এই রসুনগুলোও লঙ্কার সঙ্গে একটু ভালো করে চটকে নেব।
আপনারা কিন্তু এইভাবে পেঁয়াজ রসুন ভর্তা করে রুটি, গরম ভাত, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। যাদের মুখে রুচি নেই তারাও কিন্তু এই রেসিপিটা দিয়ে ভাত খেতে পারেন। আর আমার বিশ্বাস এটা দিয়ে ভাত খেলে আপনাদের মুখের রুচি অবশ্যই ফিরে আসবেই আসবে। দেখুন রসুন কিন্তু খুব ভালোভাবে চটকানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। আর দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন এই ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এই ভর্তাটা কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন আপনারা এই ভর্তাটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু বন্ধুরা সত্যি আসলেই ভীষণ ভালো হয়। আপনারা রুটি দিয়েও খেতে পারেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।